কথা বলো, ভিডিও করো।
এবার সেট হয়ে গেছে পুরো।
একদম দারুণ।
হ্যালো এভরিওয়ান, নতুন আরো একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ট্রাইপডে লাগিয়েছি। আমার বান্ধবী একটা আমাকে নতুন ট্রাইপড গিফট করেছে, আমি ওটাতে এখন ভিডিও করছি। আর আজকে আমরা বানাতে চলেছি ঠেকুয়া।
ঠেকুয়া।
মানে আমরা কিন্তু আবার বিহারি না,
এ কেমন না, এ কেমন না, একটু তুমি এদিকে বসো।
একটু আগাতে হবে।
না না, কর্মশালা এবার দুজনকে দেখা, আর একটু সরো। এ এ হ্যাঁ, ব্যাস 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 ব্যাস
আসুন,
ঠিক আছে।
ব্যাস, একদম দুজনা দুজনকে দারুণ দেখাচ্ছে এবার।
সবাই আসছি তো, বুঝতে পারছো?
হ্যাঁ, নাহলে তোমার পুরো গার্ড হয়ে যাচ্ছিল।
মানে প্রফেশনাল ক্যামেরা আর্টিস্ট কিন্তু আমার পেছনেই দাঁড়িয়ে আছে। বাবাকে দিয়েই করাতে পারতাম, কিন্তু তাও মনে হলো যে ট্রাইপডটা ইউজ করি, তাই জন্য ট্রাইপড ইউজ করছি। আর এই নারকেলটা এখন আমরা কুড়িয়ে এটা দিয়ে আমরা ঠেকুয়াতে ইউজ করব। আর তার সাথে সবাইকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। কালকেই পৌষ সংক্রান্তি রয়েছে, তোমাদের কাদের বাড়ি পিঠে হচ্ছে জানিও, আমাদের বাড়িতেও হবে টুকটাক, সেগুলোও দেখাবো তোমাদের সাথে শেয়ার করবো। ঠেকুয়া বানাতে দেখে তোমরা আবার কেউ ভেবে বসো না যে আমরা বিহারি।
হুম।
আমার ওই বাড়িও বিহারি না, এই বাড়িও বিহারি না, এমনি আমার ইচ্ছা হয়েছে আর আমি ভালো ঠেকুয়া বানাতেও পারি, তাই জন্য ঠিক করলাম। নারকেলও আছে, তাই ঠিক করলাম যে ঠেকুয়া বানিয়ে ফেলি। তা তোমরাও ঠেকুয়াতে চাইলে নারকেল এরকম কুচি করেও দিতে পারো, আবার নারকেল চাইলে তোমরা ওই কুড়িয়েও দিতে পারো। কিন্তু না, মানে যদি কাঁচা নারকেল দাও তাহলে এরকমভাবেই কেটে কেটে দিলে ওটা একটু মুখে বাজে তো ভালো লাগে। আর যদি তোমরা মনে করো যে নারকেল কুড়িয়ে শুকিয়ে দেবে তাহলেও দিতে পারো, ওটারও বেশ ভালো টেস্ট হয়। কিন্তু কোরানো নারকেল শুকিয়ে দিলে একটু টেস্ট বেশি হয়। আর করতে হবে না, ঠিক এরকম আমি অনেক পাতলা পাতলা করেছি।
হ্যাঁ, তুমি তো ছোটো ছোটো করেছো, আমি তো আমারগুলো তো বড় বড় হয়ে গেছে।
তোমাদের মুখে পড়লে তোমাদেরই প্রবলেম হবে, আমরা তো খেয়ে নেবো।
আমাকে বাদলে না খেয়ে তুললে
সেই আমরা খেয়ে নিতে পারবো, তোমরা ফেলে দেবা মুখে বাজলে। আর তোমরা যে এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ আমার চারিপাশে, এটা না আমার রুম। তো তোমাদের সাথে তো আমার রুমটা আগে মানে যতটুকু তোমরা ভিডিওতে দেখেছো ততটুকুই, তারপরে আমি আর আমার হাজব্যান্ড মিলে পুরো রুমটাকে কিন্তু আবার চেঞ্জ করেছি। মানে সমস্ত ফার্নিচারগুলো ও আর আমি মিলে হাতে হাতে ধরে কিন্তু তুলে তুলে আবার পজিশন চেঞ্জ করেছি। তো একদিন তোমাদের সাথে আমার পুরো রুমটা শেয়ার করব, তার সাথে আমার ওইদিকেও একটু সিঁড়িঘর আছে, তো মোটামুটি আমার এই সংসারটা তোমাকে তোমাদের সাথে শেয়ার করব, তখন দেখাবো তোমাদের পুরোটা।
দু বাটি সুজি এক বাটি হবে।
না, এক বাটি লাগবে না, এই বাটির হাফ লাগবে, এই বাটিটার হাফ। আচ্ছা, আমরা ঠেকুয়াটা একটা বাটি মেপে নিচ্ছি। তো এই বাটিটা এরকম একটা বাটি আছে, এই বাটিটার দু বাটি এখানে আটা আছে। আমরা পুরো টোটালি আটা দিয়ে করছি। তোমরা চাইলে হাফ আটা হাফ ময়দাও দিতে পারো, কিন্তু আটাতেই ঠেকুয়া ভালো হয় আমার মনে হয়। আর এখানে দু বাটি আটা আছে, আর এইখানটায় এই বাটিটার ওয়ান ফোর্থ মতন সুজি আছে। এবার তোমরা চাইলে ঠেকুয়াতে চিনিও দিতে, চিনির সাথে গুঁড়ো দিতে পারো। যারা হেলদি বানাবে ভাবছো তারা শুধু গুড়ের বানাতে পারো। এই মুহূর্তে গুড় নেই আমার কাছে, তাই আমি ডাইরেক্ট চিনি দিয়েই করব। আর তোমরা চাইলে হাফ চিনি হাফ গুঁড়াও করতে পারো, কারণ গুড়ে তো অতটা মিষ্টি হয় না, কিন্তু হেলদি বানাবে ভাবলে টোটালি কিন্তু গুড় দিয়ে করতে পারো। এখানে এখন আমি চিনি অ্যাড করছি, মিষ্টি তোমাদের নিজেদের পছন্দ মতন দিতে পারো। এবার আমি ঘি দিয়ে ময়ান দেবো। তোমরা চাইলে সাদা তেল দিয়ে ময়ান দিতে পারো, কিন্তু ঘি দিয়ে ময়ান দিলে যেমন টেস্টি হয় তেমন ঘিয়ের গন্ধে খেতেও বেশি ভালো লাগে। আমি এখানে কিন্তু চিনি ইউজ করেছি এই এক বাটির থেকে একটুখানি সামান্য কম। এবার এখানে যে ঘিটা আছে এই ঘিটা দিয়ে আমি ময়ান দেবো। আচ্ছা, এখানে নারকেল কুচিগুলো দিতেই আমি ভুলে গেছি, ভরে ভরে নারকেল কুচি দিয়েছি। তো এখানে যদি ঘিয়ের পরিমাণটা তোমরা জানতে চাও তাহলে বলে দিই, এখানে পঞ্চাশ গ্রাম মতন ঘি আছে, ঠিক আছে। এমনি তোমরা ময়ান দিলে বুঝতে পারবে ময়ানটা হয়েছে কিনা, আমি সেটাও বলে দিচ্ছি তোমাদের। আচ্ছা, এটা ময়ান হয়েছে কিনা সেটা বোঝার জন্য জাস্ট এরকম কোনো কিছুটা আটা হাতে নিয়ে এরকম ভাবে যখন করবে এরকম একটা দল্লা হয়ে যাবে, তাহলেই বোঝা যায় যে এটা ময়ান হয়ে গেছে। এটা অনেকেই তোমরা জেনেই থাকো। এবার এখানে আমি অল্প অল্প জল ছিটিয়ে ডো বানাবো, শক্ত ডো। আমার বর এসছে।
কি করছো? হ্যাঁ,
তোমার গান শুনলাম।
পুজো দেওয়া হয়ে গেছে?
ইয়েস,
হ্যাঁ।
এই ও হনুমান মন্দির থেকে এসছো?
হনুমান মন্দির যাইনি আজকে,
যাবে না?
তুমি ছিলে না তাই আর যাওয়া হয়নি।
লুট্টা
আনন্দে ধরছে না মনে হচ্ছে তোমার।
হুম, কি আনন্দ।
সেই তো এখন গান বেরোচ্ছে কি করে। আমি না অল্প অল্প জল দিচ্ছি যাতে ডোটা শক্ত না হয়ে যায়, ওই জন্য এরকম হচ্ছে।
Do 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 do.
দেখেছো পেছনে খালি পক পক করে।
আমি তো ছানবো নাকি?
না শক্তই রাখতে হবে এরকম। এবারে হাফটা করে এখানে তুলে দিচ্ছি, গোল গোল করতে থাকো। তোমার মুখটা দেখিয়ে যাও, তোমাকে বিয়ের পর কেউ দেখেনি।
নারকেল দাও।
ওখান থেকে একটুখানি কেটে নাও, এখানে এসছে সবে। দাও এগুলো, এটাও এর মধ্যে ঢুকিয়ে দিই, অনেক চিনি রয়েছে। না এগুলো করো এবারে সবাই মিলে হাতে হাতে বিস্কুটের মতো।
কি করতে হবে?
বাবাকে ডেকে নিয়ে আসো, বাবাও করে দেবে, সবার হয়ে যাবে একসাথে। ও বাবা, বাবা খুঁজে পাচ্ছে না বাবা। ডিজাইন করছি,
আমি গোল গোল করে দিচ্ছি, তুমি ডিজাইন করো।
ডিজাইন করলে টাইম চলে যাবে।
হ্যাঁ,
এ দেখো বিস্কুটের মতন দেখতে হয়েছে। এ দেখো,
সুন্দর।
না করো, সুন্দর বললে কি হবে?
কোথায় বসবো?
এই তো এখানে বসো, এখানে বসো,
হুম,
ডাকলি তো বাবাকে?
বাবাকে দেখলাম না তো।
ঘটনা বুদ্ধি বাড়ি নেই?
না,
দেখি দেখা যাচ্ছে কিনা।
দেখো আমরা ঠেকুয়া বানাচ্ছি।
এ বেশি তুমি মোটা করছো কেন?
কোথায় মোটা?
এত মোটা করেছো কেন? যেরকম বড় করেছো সেরকম মোটাও করেছো, তো ভেতরে কাঁচা থেকে যাবে। আমি কত রকম ডিজাইন দিচ্ছি দেখো। এ দেখো একটা পাতা দিয়েছি,
কোনটা পাতা দিয়ে?
এই তো।
তোমার হাতে তো হুম কাজ আছে।
হুম, এই সেম কথাটা বাবা মাকে বলে গেল, বুঝতে পারছি একই।
আমার কথা, তোর বাবার কথা আবার তুইও বললি।
হ্যাঁ বুঝতে পারছো, একই গাছেরই ফল বোঝা যায়।
না, রোজ রোজ শুনি তো।
তোর বাবা যেমন, তোর বাবা যেমন বললো আমাকে, তোমার
যখন নারকেল কাটছিল তখন সেম কথা বাবা মাকে বলল।
তোমার হাতের কাজ।
হ্যাঁ, মাজা গেল বাহ।
দেখো আমরা কি রান্না করছি, দেখো এই দেখো ঠেকুয়া কতগুলো রেডি করেছি দেখো। কিন্তু আমরা না বিহারি না, ভেবো না যে আমরা বিহারি।
তুমি বিহারি,
না, আমার ঠেকুয়া খেতে ইচ্ছা করেছে তাই আমি ঠেকুয়া বানিয়েছি। দেখো ঠেকুয়াগুলো কত সুন্দর হয়েছে। এই দেখো কতগুলো ঠেকুয়া করেছি আমি, এতগুলো।
না তো আমি খাবো না, আমি আমি লিচুটা ভালো খাই জানো।
তাহলে তোমার তাহলে একটু নরম করে ভেজে দেবো আবার।
কারণ এটা তুমি দাঁত দিয়ে চেবাতে পারবে না।
কি না আমি এটা খাবো না, না না আমি খাবো না, খাবো না,
তাহলে তোমার জন্য কি নরম করে ভেজে দেবো?
কেন খাবে না? কেন দাঁত দিয়ে চেবাতে পারবে না?
না খেতে পারবো না জানো।
কারণ তোমার দাঁত নেই।